বাংলাদেশের কাছে ৬০০ একর জমি চায় সৌদি আরব। কর্মীদের জন্য সুখবর দিল সৌদি আরব। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে বিনিয়োগের জন্য ৬০০ একর জমি চায় সৌদি আরব বল জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। বৃহস্পতিবার ২ ফেব্রুয়ারি বিকেলে নিজ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ খবর জানান। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত মি. ঈসা ইউসুফ ঈসা আলদুহাইলানের সঙ্গে বৈঠকের বিষয়ে মন্ত্রী বলেন, বাংলাদেশে বিনিয়োগের জন্য চট্টগ্রামের মিরসরাইয়ে ইকোনমিক জোনে ৬০০ একর জমি চায় সৌদি আরব। ড. হাসান মাহমুদ জানান, চলতি বছরের জুনের পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আল সৌদ বাংলাদেশে আসবেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জো বাইডেনের চিঠির পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক অনন্য উচ্চতায় রয়েছে। যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার চলতি সপ্তাহে বাংলাদেশ সফর করবেন। তার সফরও দুদেশের সম্পর্ককে বহুমুখী করতে সহায়ক হবে। বিএনপির কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির কর্মসূচিতে তাদের কর্মীরা সাড়া দেয় না। রোজার মাসে কর্মসূচি দিলে কর্মী ও জনগণের তোপের মুখে পড়বে দলটি। কর্মীদের জন্য সুখবর দিল সৌদি আরব। শ্রমিকদের জন্য সুখবর দিল সৌদি সরকার। কর্মীদের ন্যূনতম ৬% বেতন বাড়ানোর উদ্যোগ নিয়েছে সৌদি আরব। দেশটির অর্থ মন্ত্রণালয়ের একটি প্রতিবেদনের ভিত্তিতে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যের সংবাদমাধ্যম গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, ২০৩০ সালের ভিশন বাস্তবায়নের জন্য কর্মক্ষেত্রে অভিজ্ঞদের গুরুত্ব দিচ্ছে সৌদি সরকার। এরই অংশ হিসেবে কর্মীদের বেতন বাড়ানোসহ অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। সৌদির কর্মী উন্নয়ন ও নিয়োগ বিশেষজ্ঞ কুপার ফিজ বলেন, উন্নয়নের দিকে ব্যাপক নজর দিয়ে দিয়েছে সৌদি সরকার। তারা $৫০০ বিলিয়ন ব্যয় অত্যন্ত সুপরিকল্পিত ও অত্যাধুনিক নিয়ম শহর গড়ে তুলছে। চলতি বছরের বাজেট বিবৃতিতে সৌদি অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, গত বছর সৌদি সরকার বেসরকারি খাতে ১১,০২,০০০ কর্মসংস্থান তৈরি করেছে। এবছর কর্মসংস্থানের লক্ষ্যমাত্রা আরও বাড়ানো হয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণও বাড়িয়েছে সৌদি সরকার। গত বছর কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ ২৩% বাড়িয়েছে সরকার। এটিকে ২০৩০ সালের মধ্যে ৩০% উন্নীত করতে আগ্রহী সৌদি সরকার।